হাদি ভাই তো আমাদের গর্ব, উনি ওনার মতন মানুষেরা আমাদের প্রয়োজন ছিল সারা জীবনের জন্য। এরকম যুগে যুগে হয় না, শতাব্দীর পরে হয়। এই সমস্ত লোকেরই আমাদের প্রয়োজন ছিল। তাই উনি নাই, ওনার জন্য দোয়া করি অন্তর থেকে, এই আর কি। হাদি হত্যার বিচারটা হইলে ভালো হইতো বেশি। আমাদের প্রথম ধাপে আমাদের হাদি হত্যা, এটাই আমাদের প্রয়োজন ছিল। না, এইটা তো আসলে রাষ্ট্রীয়ভাবে এটা একটা ব্যর্থতা, যেহেতু হাদি ভাইকে নিরাপত্তা দিতে পারে নাই। আমরা এটাকে ভালো মনে করি না। আমাদের হাদি ভাই তো অতি প্রয়োজন ছিল আমাদের বাচ্চা থাকার জন্য। আমাদের আশাই আমাদের হাদি ভাই বাচ্চা থাকার দরকার ছিল। এখন যাই হোক, হাদি ভাইয়ের বিচারটা যেন আমরা পাই, এটি আমরা দোয়া করি আর কি, কামনা করি। এটা বা আমরা তো সাধারণ মানুষ, আমরা তো আর ওইদিকে যাইতে পারি না। তাই আমরা এতটুকু আশা করি অন্তত হাদি ভাইয়ের বিচারটা যেন হয়।
আর তার মৃত্যুর পরে, তার শাহাদাতের পরে এই তার মাজার প্রাঙ্গণে যে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এটা রাষ্ট্রের একটা ফাজলামি বলে আমি মনে করি। আমরা জিয়ারতের স্বাধীনতা চাই।